বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার। আন আমির আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মিয়াতু রাহমা আনজালাল্লাহু মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি ফিহা ইয়াতাআতাফুনা ওয়া বিহা ইয়াতারাহামুনা ওয়া বিহা তাতাফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা ওয়া আখারাল্লাহু তিসআন ওয়া তিসঈনা রাহমাতান ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামাতি। ওয়া ফি রিওয়ায়াতি মুসলিমিন ক্বালা ফাইযা কানা ইয়াউমুল ইয়াউমুল কিয়ামাতি আকমালাহা বিহাযিহির রাহমা। বলেন আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার। আল্লাহর দয়া কতটুকু, আল্লাহর দয়া কতটুকু। আমরা শুধু আল্লাহ দয়া করবে দয়া করবে, আল্লাহ দয়া কতটুকু। সাইয়্যিদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, দয়ার নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা একশো মায়া সৃষ্টি করেছে। বান্দাকে বোঝানোর জন্য বলেছেন একশো মায়া। কথা কি বুঝে আসছে তো? ইন্না লিল্লাহি মিয়াতা রাহমা, আল্লাহর কাছে একশো রহমত আছে, একশো রহমত আল্লাহ সৃষ্টি করেছেন। আনজালাল্লাহু মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনস, এই একশো রহমত থেকে একশো রহমত থেকে একটি রহমত নাজিল করেছেন জিন এবং ইনসানদের মধ্যে। জিন ইনসানের মধ্যে একটা রহমত দান করেছেন। কয়টা সৃষ্টি? কত কতটা? একশো। একটু আমার সাথে শেয়ার করি। আল্লাহ একশো রহমত সৃষ্টি করেছেন, আল্লাহর কাছে জমা আছে, তার মধ্যে একটি রহমত দুনিয়ার মধ্যে দান করেছেন বাইনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসানের মধ্যে। আর এই কারণেতে কোনো জিন তার সন্তানের উপরে আক্রমণ করে না, কোনো মা তার সন্তানকে আপনার যদি খাদ্য নাও থাকে, সংসারে অভাব থাকেও, কিন্তু সন্তান নিজের কোলে ফিরে মারে, অন্যকে অন্যর কাছে ঠেলে দেয় না। কথা বলেন না ঠিক না? ওরা আপনি আর আমি যখন অসহায় ছিলাম, একেবারে ছোট, কত অসহ্য কাজ করেছি মায়ের সাথে, কত চুল ছিঁড়েছি, কত কিল মারেছি মেরেছি, কত কাপড় চোপড় শাড়ি ছিঁড়ে ফেলেছি, কত লাথালাথি করেছি। ওই একটা রহমতের কারণে, একটা দয়ার কারণে মা কোনোদিন আপনার গালে আমার গালে চড় কষে কষে মারে নাই। কথা বলেন না কেন, ঠিক না? রহমত কয়টা? একটা রহমত ভাগ করে দিয়েছে সবার মধ্যে। কত গালি দিছি মাকে, মা কোনোদিন উল্টে গালি দেয় নাই, তাই না? এরকম সন্তান আছে না মারে গালি দেয়? কি বলেন? ওরা আমাদের কাছে অনেক রিপোর্ট আছে, অনেক মানে আমাদের কাছে আসে, অনেক সন্তান আছে জন্ম মানে জন্ম আপনার মাকে কি দেয় না, খাদ্য খাওয়া দেয় না, কাপড় চোপড় দেয় না, তেল দেয় না, কষ্ট দেয়, তারপরও ওই একটা রহমতের কিছু অংশ মায়ের মধ্যে আছে, যার কারণে মা কোনোদিন আমাকে বদদোয়া, আপনাকে বদদোয়া দেয় না। কথা বলেন না কেন, ঠিক কি না? যদি প্রতিবেশীরা এসে মাকে বলে তোমার সন্তান তোমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, তেল দেয় না, খেদমত করো না, করে না, তুমি কেন তার সংসারে নীরবতা পালন করো? মা কয়, ও আমার যত কিছু করুক, আমি আমার সন্তানের বিরুদ্ধেও একটা কথা বলতে পারবো না, কারণ ও দশ মাস দশ দিন আমার পেটের মধ্যে ছিল, কত লাথি মেরেছে, তখন তখনও তখনও আমি তার সহ্য করতে পেরেছি। আমার বুকের উপরে পেশাব করে দিয়েছে, আমার বুকের উপরে নাপাক করে দিয়েছে, আমি তখন সহ্য করেছি। এখন আমি কেমন করে ওই আমার সন্তানের উপরে আমি বদদোয়া করব? কথা বলেন না, ঠিক না? কত অবদ্ধ সন্তান আপনার আমার সমাজে বাস করে, মার প্রতি কোনো খেয়াল নেই। যাক, যে কথা আমি বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই একটি রহমতের সামান্য একটু আঁশ মায়ের মধ্যে আছে, যার কারণে মা আমার কষ্ট নেয় না, আমার কষ্টে মা কষ্ট হয়ে যা, কষ্ট মানে কষ্ট করে। আমার সুখে সে তিনি সুখী, আমার দুঃখে তিনি দুঃখী। কোনোদিন একটা কটু কথা, কড়া কথা আপনাকে আমাকে বলে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে থাকো, ওই একটি রহমত হিংস্র প্রাণীর, একটি রহমতের কিছু অংশ হিংস্র প্রাণীর মধ্যে পড়েছে, যার কারণে হিংস্র প্রাণী তার সন্তানের উপরে আক্রমণ করে না, বরং তার সন্তানকে কোলে আটকিয়ে রাখে।
কথা বলেন না ঠিক না? আপনারা তো অনেক দেখেছেন হিংস্র প্রাণী তার সন্তানকে কেড়ে গেছে, কাছে রাখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো একটা রহমতের কিছু অংশ পেয়েছে। সারা পৃথিবীর মানুষ সেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, যত জিন জাতি দুনিয়া থেকে চলে গেছে, যত পশু পাখি হায়ওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তু দুনিয়া থেকে চলে গিয়েছে, প্রত্যেকের মধ্যে আল্লাহ পাক ওই এক রহমতের সামান্য কণা তার মধ্যে আল্লাহ দান করেছেন। এই হালত রসুল করিম বলেন, ওয়া ইন্নাল্লাহা ওয়া আকরাল্লাহু তিসআন ওয়া তিসঈনা রাহমাতান, আর আল্লাহর কাছে আছে নিরানব্বইটি দয়া। কয়টা? একটু খেয়াল করি, ঘুমা না ঘুমে একটু খেয়াল করি, আল্লাহ কত দয়া আমাদের উপরে আছে। আল্লাহর কাছে নিজে রাখছেন নিরানব্বইটি দয়া। কয়টা? এই নিরানব্বইটি দয়ার কারণে এখন আপনি আমি দুনিয়ার মধ্যে বাস করি, এখনো চলাফেরা করি, আমার পায়ে শক্তি আছে, আপনার শরীরে শক্তি আছে। তিন বেলা আল্লাহ পাক খাওয়াইতেছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নিরানব্বইটি দয়া আল্লাহ পাক বান্দার উপরে করবেন। ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা, ওই নিরানব্বইটি দয়া আল্লাহ পাক কিয়ামতের মাঠে গুনাহগার বান্দার উপরে দান করবেন। নিরানব্বইটি। আর মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, হাদিস নম্বর দুই হাজার সাতশো বাহান্ন, ফাইদা কানা ইয়াউমুল কিয়ামাতি, যখন কিয়ামতের দিন হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে তো জমা আছে নিরানব্বইটি দয়া, নিরানব্বইটি রহমত। একটা রহমত বান্দাদেরকে দান করেছেন, কিন্তু এই রহমতটা এই একটা সহ নিরানব্বইটা, মোট একশোটা। এই একশোটা দয়া আল্লাহ পাক বান্দার উপরে দান করবেন, আর যার কারণে আল্লাহ পাক তার বান্দাদের, গুনাহগার বান্দাদেরকে কুদরতি হাত দিয়ে ধরে ধরে জান্নাতে পৌঁছায়া দেবে, জান্নাতে পৌঁছায়া দেবে। হাদিস পাকের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের ছায়ার নিচে সেজদায় পড়ে থাকবেন।
লম্বা হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলবেন, ও আমার দোস্ত, এখনো কেন সেজদায় পড়ে আছেন? আপনার উম্মতরা তো জান্নাতে চলে গেছে। রসুল করিম দয়ার নবী রহমতুল্লিল আলামিন বলবেন, না, আমার কিছু উম্মত এখনো আছে জাহান্নামের মধ্যে, আপনি সুপারিশ করার সুযোগ দেন, আমি আমার ওই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাহির করে আমি জান্নাতে নিয়ে যাব। আল্লাহ আল্লাহ পাক রসুলকে অনুমতি দেবেন, নিয়ে আসেন। এইরকম একবার দুইবার তিনবার পর্যন্ত নিয়ে আসবে, কিন্তু জাহান কিন্তু জাহান্নামের মধ্যে আল্লাহর রসুলের দয়ার নবীর এমন কিছু উম্মত পড়ে আছে একেবারে জাহান্নামের নিচে, জাহান্নামের আগুনে পড়তে পড়তে, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাহাদের চেনারও সুরত নাই, একেবারে কয়লার মতো কালো হয়ে গেছে, কয়লার মতো কালো হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র পোকার মতো তাদের চেহারা হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আর তাদেরকে চিনতে পারবেন না, জাহান্নামের ওই কিয়ামতের মাঠে উঠবেন, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, রসুল গো, আপনার সুপারিশ তো শেষ হয়ে গেছে না? কয় হ্যাঁ ইয়া রাসূল ইয়া আল্লাহ, আমার সুপারিশ শেষ। কয় না, আপনার এখনো কিছু উম্মত জাহান্নামের মধ্যে পড়ে আছে, যেগুলাকে আপনি চিনতে পারেন নাই, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে জ্বলে আগুনের মধ্যে পড়ে পড়ে কয়লার মতো কালো হয়ে গেছে, তাদেরকে আপনি চিনতে পারেন নাই। হাদিস পাকের মধ্যে আছে, আল্লাহ একটা কুদরতি খামসা মারবেন, আল্লাহ একটা কুদরতি খামসা মেরে তাদেরকে জাহান্নামের পাড়ে উঠায় বলবেন, ও আমার দোস্ত, এরা হলো আপনার উম্মত জাহান্নামের মধ্যে পড়েছিল, আর আপনার একটা উম্মত জাহান্নামে নাই, ওদেরকে নিয়ে যান, আপনার হায়াতের পানি দিয়ে তাদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করে জান্নাতি সুরত দান করব, ওই সুরত নিয়ে আপনি তাদেরকে জান্নাতে চলে যান। ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা। নিরানব্বইটি মা এবং দয়া আল্লাহ পাক তার বান্দার উপরে করবেন। আল্লাহু আকবার।